ফিলিস্তিনে যা ঘটছে তা নিছক একটা রাজনৈতিক ইস্যু নয়, এটা মানবতার এক ভয়ঙ্কর সংকট। গাজার মজলুম মানুষদের ওপর দিনের পর দিন যেভাবে জুলুম চলছে, সেটা দেখে যে কেউ ব্যথিত হবে। অনেক মুসলিম দেশের নীরবতা বা কূটনৈতিক ভাষায় সীমাবদ্ধ সমর্থন সত্যি বেদনাদায়ক। একদিক থেকে দেখা যায়, রাষ্ট্রগুলো নানা রাজনৈতিক স্বার্থে বাঁধা থাকলেও সাধারণ মুসলমানদের হৃদয়ে ফিলিস্তিনের জন্য ভালোবাসা ও দুঃখ সীমাহীন। মনে রাখতে হবে, দোয়া, সচেতনতা ছড়ানো, মানবিক সহায়তা এবং সত্যের পক্ষে সোচ্চার হওয়া এক ধরনের প্রতিরোধ। আমাদের প্রতিটা আওয়াজ, পোস্ট, দোয়া, রাজনৈতিক বর্জন সবকিছুই কাজে লাগে। আপনি চাইলে আমি ফিলিস্তিনের জন্য একটা প্রার্থনা বা সচেতনতা পোস্ট তৈরি করে দিতে পারি, যেটা আপনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন। এভাবে আমরা ফিলিস্তিনবাসীদের পাশে দাঁড়াতে পারব ও দোয়া ও সচেতনতা বৃদ্ধি করতে পারব।